শাকিল ভাই, আপনার পেজের বা প্রোফাইলের নাম কি এবং বর্তমানে ফলোয়ার সংখ্যা কত একটু জানাবেন।
আমার আইডির নাম শাকিল ইসলাম, বাংলাদেশ লিখলেই চলে আসবে শাকিল ইসলাম। আর 1 লাখ ফলোয়ার, 1,18,000, 1,18,000 ফলোয়ার আছে।
শিবগঞ্জ দাড়িদহের একজন পরিশ্রমী কন্টেন্ট ক্রিয়েটর আমাদের প্রিয় শাকিল ভাই। শাকিল ভাইয়ের অনেক দিনের ইচ্ছা, মনোবাসনা, সে হার্ড পরিশ্রম করে যাচ্ছিল তার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। ইতিমধ্যে সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ভাইয়ের পরিশ্রম দেখে আমাদের সত্যিই অবাক হই যে সারা দিনের হাড় ভাঙ্গা পরিশ্রম শেষেও তিনি তার ব্যক্তিগত জীবন থেকে একটু সময় দিয়ে ফেসবুকে কাজ করেন। তার জন্য রইল শুভকামনা। শাকিল ভাই, আমাদের উদ্দেশ্যে যদি এবং যারা ফেসবুক ব্যবহার করে তাদের উদ্দেশ্যে এবং আপনার বর্তমান যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তার উপর ভিত্তি করে কিছু বলুন।
এখন সহজ কথায় বলতে গেলে আমার ফেসবুক জার্নিটা শুরু প্রায় এখন থেকে 2 বছর আগে থেকে।
জি।
তো তখন থেকে আমি কাজ করতেছি, কন্টেন্ট মনিটাইজেশন পাইতাম না, মানে মিলিয়ন পর্যন্ত আমার ভিডিও ভিউ আসছিল।
জি, আমরা দেখেছি।
তারপরেও আমাকে মনিটাইজেশন দেয়নি, কারণ তার ভুল ছিল ওই ভিডিওতে আমি মিউজিক ব্যবহার করেছিলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেই কারণে আমাকে মনে করেন কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি। তা আপনার মাধ্যমে আপনি যেমন আপনি আমাকে বলছেন যে মিউজিক ওয়ালা ভিডিওগুলো সব ডিলিট করে দাও, ইনশাল্লাহ 1 মাস পর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবা। তো আপনার কথা অনুযায়ী আমি মিউজিক ওয়ালা ভিডিওগুলো সব ডিলিট করে দিয়ে 1 মাস, অনলি 1 মাস মিউজিক ছাড়া ভিডিও আপলোড করছি, দেখি 1 মাস পর আমারটা কন্টেন্ট মনিটাইজেশন গেছে।
জি।
তো ভাই চেষ্টা করলে অবশ্যই এখান থেকে পাওয়া যায়, কিন্তু এখন ইনকামটা খুব কম দিচ্ছে। আমরা ধৈর্য ধরে থাকি, আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর
জি শাকিল ভাই, আপনার পেজের বা প্রোফাইলের নাম কি এবং বর্তমানে ফলোয়ার সংখ্যা কত একটু জানাবেন।
আমার আইডির নাম শাকিল ইসলাম, বাংলাদেশ লিখলেই চলে আসবে শাকিল ইসলাম। আর 1 লাখ ফলোয়ার, 1,18,000, 1,18,000 ফলোয়ার আছে, কিন্তু ভিউ আসতেছে না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর যে আগে যেরকম ভিউ আসতেছিল এখন এরকম ভিউ আসতেছে না। মানে বুঝতেছি না এটা কি থেকে কি হচ্ছে। আপনারাই ভালো জানেন দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবার মাঝে ছেড়ে দিবেন। আসসালামু আলাইকুম।
শাকিল ভাইয়ের জন্য শুভকামনা। শাকিল ভাই একজন পরিশ্রমী, আমি জানি বর্তমানে ইনকাম কম, তাছাড়া শাকিল ভাইয়ের মতো ব্যক্তিরাই এখানে সফল এবং আমি বিশ্বাস করি যে কিছু সময় পরে।
হ্যাঁ, না না, কাজ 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 ফেলে দিয়ে এসে আপনি যে কাজ ফেলে দিয়ে এসে ফেসবুকে পিছিয়ে দৌড়বেন, এখন সেই সময়টা আমার মনে হয় নয়। কারণ আমি আগে কাজ করতেছি, দেখেন আপনি দেখেন না, এসে এসে আমি কাজ করতেছি, রঙের কাজ করি, কাঠের কাজ করি, মানে কাজের ফাঁকে ফাঁকে ফেসবুকটা আর কি চালাচ্ছি এখন।
জি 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 জি।
তো যখন ভালো হবে তখন ঠিকঠাকভাবে চালাবো ইনশাআল্লাহ।
তবে ফেসবুক কর্তৃপক্ষের উচিত যারা তাদের জীবনের সুন্দর সময় থেকে, কর্মময় সময় থেকে সময় দেয়। বর্তমানে যে ইনকাম কম, এই দুর্দিন কাটিয়ে একটু বাড়িয়ে দিয়ে আজ কন্টেন্ট ক্রিয়েটরদের একটু সাপোর্ট করে তাদেরকে এই কাজে মনোযোগ আকর্ষণের চেষ্টা করা ফেসবুকেরও মনে হয় নৈতিক দায়িত্ব হয়ে গেছে।
তবে আমার আমার ইয়া আছে, আপনার ধৈর্য আছে, কারণ বিগত 2 বছর যে আমি কোনো কন্টেন্ট মনিটাইজেশনই পাইনি, তখন কাজ করিনি।
জি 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 জি।
এখন তো পাইছি, তা এখন ধৈর্য ধরে কাজ করি, দেখা যাক ইনশাআল্লাহ সামনে কি হয়।
না না, এক্ষেত্রে অবশ্যই ধৈর্যশীলরাই সফল হয়। আমার বিশ্বাস শাকিল ভাইও যেহেতু দুর্দিনে সে ফেসবুকের সাথে ছিল, একদিন না একদিন আবার সব ঠিক হবে এবং শাকিল ভাইয়েরদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা হয়তোবা কিছুটা প্রশান্তির ছোঁয়া পাবে।
হুম। ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন।
ধন্যবাদ শাকিল ভাইকে, ভালো থাকবেন সকলে।
এই যে এটা আমার আইডি দেখা যাচ্ছে,
জি, শাকিল ভাইয়ের আইডি হলো শাকিল ইসলাম, 1,18,000 ফলোয়ার আমরা দেখতেছি। সবাই তার পরিবারে গিয়ে ঘুরে আসবেন, তার ভিডিওগুলো দেখবেন।
এটা আমার।
আল্লাহ হাফেজ।